এমন কিছু মানুষ আছে যেই মানুষগুলি নবী না, নবী হতে পারবে না, এদেরকে আমি নবুয়তি দান করি নাই, কারণ নবী আর আসবে না, আমার নবীর পরে দুনিয়াতে আর কোন নবী আসবে না। এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, এমন কিছু আমার ভক্ত আছে, এমন কিছু আবেদ বান্দা আছে, আওমেন ওয়ারাইল হেজাব, এরা নবী না, কিন্তু আমি আল্লাহ পাক এদের সাথে আমি পর্দার আড়ালে কথা বলবো। আল্লাহ রাসূল বলে, আলী আমার ঘুম পাচ্ছে, আমার মনে চায় একটু আমি তোমার কাছে শুই। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার রানের উপরে ঘুমান। কিসের উপরে? আলী যখন রানের উপরে ঘুমাইলেন, একটু জোরে করবেন না সুবহানাল্লাহ। আলী রানের উপরে যখন ঘুমাইলেন, এমনি সময় আসরের রক্ত চলে যায়, এই অবস্থা হয়ে গেছে। আলী চিন্তায় বিমর্ষ হয়ে গেলেন, বিশ্বনবী আমার রানের উপরে ঘুমায়, অন্যদিকে আল্লাহ পাকের হুকুম আসরের নামাজ চলে যায়, কি অবস্থা হবে? আলী জানতেন নবীরা তো ঘুমায় না, নবী তো ঘুমের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়। একটু জোরে করবেন না সুবহানাল্লাহ। কি নাজিল হয়? আরো জোরে কর, ওহী নাজিল হয়। চিন্তা করলেন আলী, চিন্তা করলেন এমনও তো হতে পারে আমার রানের উপরে আল্লাহ রসুল ঘুমাচ্ছে, ওহী নাজিল হইতে পারে। এমন ওহী হতে পারে যে ওহিটার কারণে আলাদা শরীয়ত আসতে পারে, আলাদা আল্লাহর পক্ষ থেকে হুকুম আসতে পারে। এই জন্য এই সময় যদি আমি বাধা প্রদান করি, তাহলে রসুলের ঘুমের ব্যাঘাত হবে, ওহি আসার পথে একটা বাধা হবে। কি করবেন চিন্তা করতে পারতেছেন না। অন্যদিকে সূর্য ডুবে গেছে, অন্যদিকে আল্লাহ রসুল রাত মোবারক উপরে শয়ন করছেন। দুই মহাব্বতের আলী যখন চোখের পানিটা আল্লাহ রসুলের চেহারা মোবারকের পড়ছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল তাকালেন, আলী তোমার কি কষ্ট হচ্ছে? জোরে করবেন না সুবহানাল্লাহ, একটু জোরে কর না সুবহানাল্লাহ। আলী তোমার কি কষ্ট হয়? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কষ্ট হয় না, বিশ্বনবী আপনি আমার রানের উপরে ঘুমাচ্ছেন, একদিকে আপনার আদব, অন্যদিকে আল্লাহর হুকুম। এই জন্য দুই মহাব্বতে আমার চক্ষু থেকে পানি পড়ে গেছে। আসর রক্তটা চলে গেছে, আসরের নামাজ তো পড়তে পারি নাই। আল্লাহ রসুল বলেন, আলী তুমি কি এখন কি আসরের নামাজ পড়তে চাও? বলে হ্যাঁ। আল্লাহ রসুল আল্লাহর কাছে বললে, ইয়া আল্লাহ গো, আলী আমার মহব্বতের কারণে আসরের নামাজ পড়তে পারে নাই। আলী যদি আসরের নামাজ কাজা হয়ে যায়, কিয়ামত পর্যন্ত একটা দলিল হয়ে যাবে। আলী একদিন রসুলের মহব্বতের কারণে নামাজটা কাজা হয়ে গেছে। মাবুদ গো, এইটা আমি চাই না, আমি চাই তুমি সূর্যটা আবার উঠাইয়া দাও, আমার আলী আর আমি যেন আসরের নামাজ আদায় করতে পারি। সূর্য আবার উদয় হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুল আসরের নামাজ আদায় করলেন। ওমা কানা লিবাশারিন আইয়ুকাল্লিমাহুমুল্লাহু ইল্লা ওয়াহিয়ান। আল্লাহ বলেন, মানুষ আমার সাথে কথা বলতে পারবে না, যদি কথা বললে তাহলে বলতো ওহির মাধ্যমে, আও মিন ওয়ারাইল হিজাব, অথবা পর্দার আড়ালে আমার সাথে কথা বলবে। এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যেই মানুষগুলি নবী না, নবী হতে পারবে না, এদেরকে আমি নবুয়তি দান করি নাই, কারণ নবী আর আসবে না, আমার নবীর পরে দুনিয়াতে আর কোনো নবী আসবে না। এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, এমন কিছু আমার ভক্ত আছে, এমন কিছু আবেদ বান্দা আছে, আওমেন ওয়ারাইল হিজাব, এরা নবী না, কিন্তু আমি আল্লাহ পাক এদের সাথে আমি পর্দার আড়ালে কথা বলবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, শেখ ফরিদ উদ্দিন গঞ্জে শাখার রহমতুল্লাহ আলাইহি অল্প বয়সে তার পিতাকে খেলাফত দিলেন। তার সাথে যে বন্ধুরা ছিল সকলেই ঠাট্টা করতেছে, বিদ্রুপ করতেছে যে আমাদের সাথে একসাথে খেলাধুলা করছে, একসাথে কত দুষ্টুমি করছে, এখন সে পীর হয়ে গেছে, তার পীর তাকে অল্প বয়সে খেলাফত দিয়েছে, সুতরাং এটা তো যেমন তেমন কথা না, সুতরাং আমরা মানি না তারে, সুতরাং আমরা তাকে পরীক্ষা করব। জোরে কর না সুবহান। কি করবে? আরো জোরে কর। পরীক্ষা করবে তাকে।
কিভাবে পরীক্ষা করবে? বন্ধুর ভিতরে যিনি শুকনা তারা সাজায় আনছে যে বন্ধু তোরে আমরা মুদ্রার সাজাইয়া আমাদের বন্ধু যে পীর হয়েছে তার সামনে নিয়ে আসবো এবং বলবো আমাদের বন্ধু মারা গেছে, আপনি একটু জানাজার নামাজ পড়েন। এক তাকবীর, দুই তাকবীর বা তিন তাকবীর যেই হবে উঠা তুমি দাঁড়াবা। যখন দাঁড়াবা তখন বলবো তুমি কেমন পীর, তুমি তো জানোই না কিছু, তুমি কেমন লোকের জানাজা বলো। বন্ধুরা আমার, ভোরবেলায় সাথী ভাইরা তার জীর্ণ শীর্ণ বন্ধুকে মুদ্রার সাজায়া যখন শেখ ফরিদউদ্দিন গঞ্জ শেখর রহমতুল্লাহ আলাইহির কাছে আসছেন, আইসা দেখে আল্লাহর ওলি এখন পর্যন্ত কপাট খুলে নাই, খানকার দরজা খোলে নাই। কারণ আল্লাহ রসুল বলছে মান সাল্লাল ফজরা বিজামাতেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো, খেয়াল আছে তো আমার দিকে? মান সাল্লাল ফজরা, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো, সুম্মা কাদা ইয়াযকুরুনাল্লাহ হাত্তা তাতলুয়া শামস, ফজরের নামাজ আদায় করার পরে ওই মুসাল্লায় বৈশা জিকির আজকারে রত থাকলো। আর যখন সূর্য উদয় হলো, সুম্মা সাল্লা রাকাতাইন, দু দু রাকাত করে যখন চার রাকাত নামাজ পড়লো, ইশরাকের নামাজ পড়লো, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ পাক একটা কবুল হজ উমরার সব লিখে দেবে। লক্ষ লক্ষ কোটি টাকা, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি মক্কা শরীফ গিয়েছেন, আরাফাতের ময়দানে অবস্থান করেছেন, আপনার হজ কবুল হয়েছে কিনা আপনি জানেন না। কথা কথা আপনি কি জানেন? কথা বল, আপনি কি জানেন? আপনি জানেন না। কিন্তু আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি ফজরের নামাজ পড়লো জামাতের সহিত, ওই মুসাল্লায় যা নামাজে বসিয়া জিকির আজকার করলো, সূর্য উদয় হয় যাওয়ার পর্যন্ত অবস্থান করলো, সূর্য উদয় হওয়ার পরে দু দু রাকাত করে যদি চার রাকাত ইশরাকের নামাজ পড়তে পারে, ওই ব্যক্তির আমল নামায় একটা কবুল হজ উমরার সব লিখে দেওয়া হয়। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাসূল কোনো কথা বানায় বলতেন না, যেটাই বলতেন সেটাই হলো ওহী। মুহাম্মদ হারজনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হারজনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। দরজা খোলা হলো, হাউমাউ করে কেঁদে দিল, বন্ধু, তোমার সাথে একসাথে খেলাধুলা করছে যে সাথী, ওই সাথী মারা গেছে। তুমি আল্লাহ মানুষ, একটু জানাজার নামাজ পড়ো, এই উসিলায় যদি আল্লাহ মাফ করে দেয়। শেখ ফরিদ উদ্দিন গঞ্জে শাকার রহমাতুল্লাহ বললেন, বন্ধুরা, আমি কি জেন্দা লোকের জানাজা পড়ব না মুর্দা লোকের জানাজা পড়ব? বলে কি বলো, ঠাট্টা করি নাকি? তোমার সাথে তো ঠাট্টা করি না, আমার ভাই তো বন্ধু তো মারা গেছে, জানাজার নামাজ পড়ো। বলে তাহলে কাতার দাও। আল্লাহর ওলি আল্লাহু আকবার বলে জানাজা শুরু করিয়া দিলেন। শুরু কইরা দিয়া এক তাকবীর দিলেন, দুই এক তাকবীর দিয়া আল্লাহর কাছে বললেন, আল্লাহ গো, আমি শেখ ফরিদ উদ্দিন গঞ্জের সরকারের কোনো ইজ্জত নাই, কোনো দাম নাই, কিন্তু আমার পীর আমাকে একটা দায়িত্ব দিয়েছে, আজকে আমার বন্ধুরা এই দায়িত্ব চ্যালেঞ্জ করছে। আল্লাহ গো, তোমার কাছে ফরিয়াদ, তুমি এর বিহিত ব্যবস্থা কইরা দিয়া। আউমেন ওয়ারাইল হেজাব, পর্দার আড়ালে থাইকা আল্লাহর সাথে যখন ডাক দিলেন, প্রথম তাকবীর দিলেন, দ্বিতীয় তাকবীর দিলেন, তৃতীয় তাকবীর দিলেন, চতুর্থ তাকবীর দিলেন, পঞ্চম তাকবীর দিয়া বললেন, যাও বন্ধুরা, তোমাদের বন্ধু মারা গেছে, তারে নিয়ে দাফন কর। কি বলো? তাহলে তুমি বলো, তুমি কেন না পাঁচ তাকবীর দিলে? বলে প্রথম তাকবীরে আমি আল্লাহর কাছে ফরিয়াদ কইরা আজরাইলের ব্যবস্থা করছি, আর চার তাকবীরে আমি জানাজার নামাজ শেষ করছি। এই পৃথিবীতে এমন কিছু আল্লাহর বান্দা আছে যারা নবী হতে পারবে না, যারা নাইবে নবী, নবীর অবর্তমানে নবীদের কাজ করবে। আউমেন ওয়ারাইল হেজাব, যাদের সাথে আল্লাহ পর্দার আড়ালে কথা বলে।
Audio Jungle.